শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, যদি দিলীপ ঘোষেদেরই বলা হয়, ওরা তো ভারত পশ্চিমবাংলার এখন সব থেকে বড় হিন্দুত্বের লিডার। আমাদের এলাকার যে মন্দির আছে আসছে দেখলাম, ওর পুরোহিতদের থেকেও বড় নেতা। যে পুরোহিত মহাশয় সবসময় ধর্মকর্ম নিয়ে থাকেন, উনি অত বড় হিন্দু নয় শুভেন্দু অধিকারীরা যত বড় হিন্দু। বিশ্বাস কি? আল্লাহ পাক সারা পৃথিবী সৃষ্টি করেছে, তাই তো? ঠিক বিশ্বাস ঠিকঠাক আছে তো? বিশ্বাস আছে ঠিকঠাক? তাহলে আল্লাহ পাক পৃথিবী পৃথিবীকে সৃষ্টি করেছেন, এটা মুসলমানদের ধর্মীয় বিশ্বাস। হিন্দুদের ধর্মীয় বিশ্বাস কি? তাদের ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করে, তাদের কাছে সম্মানীয়। খ্রিস্টানদের বিশ্বাস কি বলুন? যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাই তো? যে যার বিশ্বাস নিয়ে আমরা চলছি, একে অপরকে কোনোভাবেই আঘাত দিবে এটা ইসলাম ধর্ম কোনোদিন শিখায়নি, ইসলাম ধর্ম এটাকে পারমিট করে না। এবার জাস্ট আমি একটা উদাহরণ টানছি। এবার বলুন, আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তো হিন্দুকে তৈরি করেছে নাকি? বলুন একটু, ভয় লাগছে নাকি? এবার উত্তর দিলে তো ফেঁসে যাবেন। তা আল্লাহ কি হিন্দুকেও তৈরি করেছে তো, খ্রিস্টানকেও তৈরি করেছে তো? যে আমার ধর্মীয় বিশ্বাস, আপনি বলছেন আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে সমস্ত মাখলুকাতকে, বিভিন্ন ধর্মের মানুষকে, বর্ণের মানুষকে আল্লাহ তৈরি করেছে। তাহলে আপনি কে? আল্লাহ সৃষ্টির উপরে অত্যাচার চলছে, চুপ করে বসে আছেন, আপনার ধর্ম মনে হবে? এটা বললেই বলছে মৌলী সাহেব অবস্থা ওদের বিজনেসে ভাটা পড়ে যাবে। এবার আসা যাক শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, যদি দিলীপ ঘোষেদেরই বলা হয়, ওরা তো ভারত পশ্চিমবাংলার এখন সব থেকে বড় হিন্দুত্বের লিডার। আমাদের এলাকার যে মন্দির আছে আসছে দেখলাম, ওর পুরোহিতদের থেকেও বড় নেতা। যে পুরোহিত মহাশয় সবসময় ধর্মকর্ম নিয়ে থাকেন, উনি অত বড় হিন্দু নয় শুভেন্দু অধিকারীরা যত বড় হিন্দু। তো শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে যেতে হয়, শুভেন্দু অধিকারীদের বিশ্বাস হতো বা হিন্দু সমাজের, বৃহত্তর হিন্দু সমাজের বিশ্বাস কি? ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। তাহলে বলুন, তারাও কি ঠিকঠাক বিশ্বাসের উপরে এস্টাবলিশ আছে? তা তাদের ভাষাতে মুসলমানকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে খ্রিস্টানকেও তো মুসলমান ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে মণিপুরের এই কুকি জাতির মানুষকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে উত্তরপ্রদেশের মুসলমানগুলোও তো সৃষ্টি করেছে। তাহলে কিভাবে অত্যাচার করছে বা অত্যাচার করলে চুপ আছে? তারা কি ধর্ম মানছে? ধর্মের নামে বাগধর্মিক হয়ে ঘুরছে এই শুভেন্দু অধিকারী মহাশয়দের মতো এই বিজেপি শুধু ভোটের জন্য লড়াই করছে। একইভাবে আসা যাক খ্রিস্টানদের।
খ্রিস্টানরা বলছে যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে তৈরি করেছে, তাদের ধর্মীয় বিশ্বাস, ওখানে আমার কোনো বিতর্ক নাই। আমার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছে, এটা আমি নিয়ে মানে চলবো। তোমারটা ভুল, তোমারটা ধরে টানবো। গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় বা কাম্য নয়। যে যার বিশ্বাস নিয়ে যে যার মতো করে এগিয়ে চলো। তুমি বার্তা দিতে পারো, এটা আলাদা পার্ট। যাক, বার্তার আমি যেটা বলছি, তাহলে খ্রিস্টান দেখুন, অনেক খ্রিস্টান দেশ কিভাবে সেখানে যারা সংখ্যালঘু আছে কিভাবে আক্রমণ চালাচ্ছে। আমেরিকায় বলুন না, রাশিয়া বলুন না, কিভাবে অস্ত্র বিক্রি করছে। অস্ত্রগুলো কি হচ্ছে? মানুষের উপর তা পড়ছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? মানুষ তো হচ্ছে, যীশু খ্রিস্ট তৈরি সৃষ্টির মানুষের উপরই তো পড়ছে। তাই আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলতে হবে। আজকে ওয়াকাফের ওপরে পড়েছে বলে দেখুন, ওয়াকাফের কলকাতায় তিনটে বড় মিটিং হয়েছে নাকি হতে চলেছে, তিনটি হয়ে গেল, তিনটি হয়ে গেল। আপনি বলুন তো, কথাটা হয়তো খারাপ লাগতে পারে, আমি কথাটা খারাপ লাগতে পারে, একটাও কোনো জায়গায় আদিবাসী সমাজের মানুষ উঠে বলল না এটা অন্যায় হচ্ছে। কেন হয়? কেন পাশে নয়? কেন আদিবাসী সমাজ এসে বলতে পারছে না, বলছে না যে মুসলমানদের সাথে এটা অন্যায় হচ্ছে? কেন বলছে না? ওদের যখন জমি কেড়ে নিচ্ছিল আপনি চুপ করেছিলেন। এটা বুঝতে হবে আপনাকে আমি কোথায় বলছি। যদি বোঝার না ক্ষমতা থাকে কিছু করার নেই ভাই। আমি আমার এখন রাজনৈতিক ব্যানারে বলছি, আমাকে আমার জায়গা থেকেই আমাকে বলতে হবে ভাই, নাহলে বলবে আবার ধর্ম মিশিয়ে দিচ্ছে রাজনীতিতে, ধর্মের রাজনীতি করছে। আজ পর্যন্ত আমি কোনোদিন স্টেজ থেকে বলিনি যে মুসলমান তুমি আমাকে ভোট দাও, আমি মুসলমান তুমি গিয়ে মুসলমান আমাকে ভোট দাও, কথা আমি বলিনি। এটা বারবার বলেছি, যদি আমাকে সুযোগ দাও আমরা এই করে দেবো, না হলে মুসলমানকে ভোট দিয়ে কি করবে? চুয়াল্লিশটা বিধায়ক আজকে বিধানসভায় ছিল মুসলিম সমাজের, তো অনেকেই বক্তব্য দিয়েছে, দেখতে পেলাম তো, আপনি অনেকেই বললো, দেখতে পেলাম তো কি বললো না বললো। লাভ কি হবে? হিন্দু মুসলমান গুণে লাভ হবে না। বলছে আর দলিত বলছে আমাকে আমার লোক পাঠাচ্ছি লাভ হবে। তেষট্টিটা মতো বিধায়ক আছে যারা এসসি কোটায় থেকে রিজার্ভ হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিধানসভার মধ্যে যখন ফেক এসটি সার্টিফিকেট কেন অ্যালাউ হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেট কেন হচ্ছে, দলিতদের কোটাতে নন দলিত কেন চাকরি পাচ্ছে, কাউকে চিৎকার করতে দেখতে পেলাম না গুটি কয়েক ছাড়া। বিধানসভার মধ্যে দেউচা পাঁচামিরের কেন জায়গা কেড়ে নেওয়া হচ্ছে? আপনার চোপড়াতে আদিবাসী চা বাগানে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো? পুরুলিয়াতে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো? কিন্তু কথা বলছে না। আঠারোটা এসটি সমাজ থেকে বিধায়ক উঠে এসেছে। তাই বলছি হিন্দু মুসলমান, ও মুসলমান ওকে পাঠালে লাভ হবে, ও দলিত ওকে পাঠালে লাভ হবে, ও আদিবাসী ওকে পাঠালে লাভ হবে, এই তথ্য আমি বিশ্বাস করি না। আমি আমি নিজের চোখে ওখানে দেখি কি হচ্ছে।
তাই বন্ধুগণ, আপনাদের কাছে এটাই বলবো, দেখুন তিনটে হয়েছে, আমি কাউকে দেখতে পেলাম না। আগামী দিনেও যেভাবে ফেসবুকে ওই বলছিল, আমি তো অতটা এ করি না, সময় হয়ে ওঠে না, যে মাস্টার সাহেবের কথা ধরি আমি বলছি, বা যেভাবে চায়ের দোকানে বসে এই ধরনের কথাবার্তা বলছে, ক্রমশ আপনাকে কি করছে, ডিটাচ করার চেষ্টা করছে। এটা একটা এজেন্ডা চলছে, এটা একটা এজেন্ডা চলছে, আপনার হয়ে কথা আপনাকেই বলতে হবে, শুধু করে দেবে আপনাকে, কোণঠাসা করবার চেষ্টা হচ্ছে। তাই বন্ধুগণ আপনাদের বলবো, যে অন্যায় হবে, যে অন্যায় হচ্ছে, অন্যায়কারীর বিপক্ষে কথা বলতে হবে। যে আরো যার উপরে অন্যায় হচ্ছে তার পক্ষ নিতে হবে। আমরা কেন এরকম ভাবে দেখছি যে ওটা গ্রাম, অন্য গ্রাম, অন্য রাজ্য, অন্য দেশ? আমরা কেন ভাবতে পারছি না পৃথিবীটাই একটা দেশ আর মানবতাই আমাদের হবে প্রতিষ্ঠা করতে হবে? এটা কেন আমরা ভাবতে পারছি না? সর্বজনীন ব্যাপারটা কেন আসছে না? এটা আমাদের মধ্যে কারা এই ভাবনাটাকে আসতে দিচ্ছে না? আজকে বিধানসভার মধ্যে মাননীয় কারা কারা প্রশাসন দপ্তরের একটা মন্ত্রীকে একটা প্রশ্ন করেছি, খুব তাড়াতাড়ি দেখবেন চর্চা হবে। আমি এমন কোশ্চেন করেছি, যারা নিজেদেরকে প্রোগ্রেসিভ বলে, যারা নিজেদেরকে বলে আউট অফ বক্স চিন্তা করি আমরা, যারা নিজেদেরকে বলে আমাদের ধারণা পৃথিবীতে তো সৃষ্টি হয়, তারা আমার কোশ্চেন শুনে হাসছে, খিল্লি করছে। হবে আপনারা শুনুন, তারপর আমি কি কোশ্চেন বলবো না, কিন্তু এটা তারা বলছে, তারা আমার কোশ্চেনটাই এইটা থাকার জন্য ঠিক পছন্দ হয়নি। হ্যাঁ, সামনে সামনে বলছে, তাদের কাছে হাসির খোরাক হয়েছে। আপনাদের বলে যায়, যেভাবে মিড আনএডেড মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিল দিত না, এই নওশাদ সিদ্দিকীরা আরো অনেকে আছে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে চিৎকার করেছে, দিতে বাধ্য হচ্ছে সরকার চাপে পড়ে। আমি যে আজকে প্রশ্ন করেছি, মন্ত্রীর কাছে যে প্রস্তাবটা রেখেছি, আগামী দিনে দেখবেন ওটা হবে হবে হবে। কিন্তু ওটাকে নিয়ে আজকে অনেক অনেকে হাসছে, অনেকে ডেকে ডেকে বলছে, ভাই তুমি এটা কি করে বললে, তুমি এটা কি করে বললে? আমি একজনকে টুক করে কানের কাছে বললাম, এটা যদি আপনাদের দলের কেউ বলতো কেমন লাগতো বলুন তো? আমি ঘরে যে চিন্তা করবেন কি বলেছি, কারণ এমন চুরি টুরি করে বসে আছেন, কখন দেরে ভরে দেবে, ফ্যামিলি ফ্যামিলি কার সাথে আর জেরে কে বলে ওই কাঁটা কাঁটা তার দিয়ে থাকে নাকি মধ্যখানে যেটা থাকে কি, যখন আমার কথা কেউ জেলে থাকলে কথা বলতে গেলে মধ্যখানেটা থাকে, এইরকম হয়ে যাবেন, আর বইয়ের কাছে যেতে পারবেন না, ফ্যামিলির কাছে যেতে পারবেন না। আর যে প্রস্তাব দিয়েছি, যদিও জেলে যান ফ্যামিলির সাথে টাচে থাকতে পারবেন। যাক, প্রসঙ্গে আবার ফিরে আসি। তো আমাদেরকে ওই ভাবনাটা থেকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা আমাকে আপনাদের বলুন তো, কেউ যদি অধম হয় আপনি কি উত্তম হবেন না? বলুন, আপনার জন্য কেউ গলা ফাটাচ্ছে না বলে আপনার চোখের সামনে একটা অন্যায় হয়ে যাচ্ছে, আপনি চুপ করে বসে থাকবেন?
এটা কি বসে থাকা যায়? তাহলে ওর আর আপনার মধ্যে পার্থক্য হবে কি করে? আপনি মহান হবেন তাহলে কিভাবে? আপনি ওর থেকে ভালো নিজেকে প্রমাণ তাহলে কিভাবে করবেন? ওর থেকে ভালো যদি আপনি নিজেকে প্রমাণ করতে চান, আমার বিপদে কেউ পাশে থাকলো দেখার প্রয়োজন নাই, অন্যের বিপদে তাকে ডাকা, সে ডাকার আগে তার পাশে আমি চলে যাব, আমার উদারতার পরিচয় আমি দেব।